আপনাদেরকে সকল তথ্যপত্র আমরা ডকুমেন্টারি রেখে দিয়েছি। যেহেতু আমাদের কোনো বিচার হয়নি, হয় একটিবারও বিচার হয়নি, সেজন্য আমরা আর কোনো মামলা করিনি। তো ডকুমেন্টারি হিসেবে আমরা সমস্ত তথ্যপত্র রেখেছি। সরকার পরিবর্তন হলে অবশ্যই আমরা এর বিচার চাই।
আচ্ছা, ওই দিন আমরা দেখলাম ঢাকা মেডিকেলে আপনার চিকিৎসা নিয়ে প্রাথমিক যখন কাকরাইল মোড়ে আসছেন তখন আবার মরার খরার গানায় দুল ছিনতাই হয়েছে, সেই ছিনতাইকারী দুলকে পেয়েছেন ওই দিনই কাকরাইল মোড়ে আপনি
দেখেন, আমার জান এবং মালের নিরাপত্তা দিবে রাষ্ট্র এবং সরকার, সেটি দিতে এই সরকার ব্যর্থ হয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যর্থ হয়েছে।
সমস্যা
সেই জায়গা থেকে আমি এক মাস আগে আমি যখন শাহবাগ থেকে আসছিলাম, আমার গলা চেইন এবং পেন্ডেন্ট না, তার আগে এক মাস আগে নিয়েছিল।
মানে ওই হাত দুই তার
তখন আমি শাহবাগে একটি অভিযোগ করি, কিন্তু তখনকার সেখানকার যে অফিসার রয়েছে সেই অফিসার কোনো কর্ণপাত করেনি এবং কোনো ধরনের যোগাযোগ করেনি, কোনো ব্যবস্থা নেয়নি। তদ্রূপ আবার দুই আগস্ট যখন কাকরাইলে চিকিৎসা নেওয়ার জন্য আসি, তখন আমার স্বর্ণের কানের দুল নিয়ে যায় ছিনতাইকারী। তখন আমি হ্যাঁ, সেখানে আরটিভি রিপোর্টার বিল্লাল ভাই এবং আপনারা আরো কয়েকজন ভাই ছিলেন, আপনারা সেখানে উত্তর করে দিয়ে আমাকে, কিন্তু আমি কোনো, হ্যাঁ আমি পেয়েছি, কিন্তু আমি কোনো আইনি পদক্ষেপ নেইনি, কারণ এখানকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা কোনো ধরনের কোঅপারেট করছে না, তাই আর আমি কোনো ধরনের স্টেপ নেইনি।
ছিনতাইকারী তো ছিনতাইকারী তো ধরছে দেখছি গণদোলায় শিকার। ওই দিন পাইছেন জিনিস পাইছেন? ওকে, ধন্যবাদ।
ঠিক আছে।